হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেটা দেখলে প্রথমেই মনে হবে এটা কি বান্দরবান নাকি, কিন্তু না, বান্দরবান না, চট্টগ্রাম শহরের একদম পাশেই আছে এই পাহাড়ি এলাকা যেখানে বসবাস করে ত্রিপুরা সম্প্রদায়ের মানুষ। আজকে আমি আছি সারাদিন এই ত্রিপুরা পাড়ায়। এখানে তাদের জীবনযাপন, জুম চাষ, পানি ব্যবহার, পাহাড়ি রাস্তা, এই সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। সাথে আছি আমি মুস্তফা কামাল, আর আপনারা দেখছেন journey of Mustafa. Video এর শুরুতেই একটা রিকোয়েস্ট থাকছে, এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরা পাড়ার ঘরগুলো কিন্তু একদম পাহাড়ের উপরে, নিচে অল্প একটু সমতল এলাকা, কিন্তু পুরোটাই pahari jibon। এই দেখেন পাহাড়ের উপরে এই ঘরগুলো বানানো হয়েছে সবগুলাই। এখানে আছে ত্রিপুরা পাড়া স্কুল। ছোট ছোট বাচ্চারা এই স্কুলে পড়ালেখা করে থাকে। শহরের সাথে জীবন কতটা আলাদা এখানে এসে সেটা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তাদের পানি ব্যবস্থাপনা। এখানে কোনো পাইপলাইন পানি নেই, তারা গোসল করে এই ঝিরি পথে, মানে পাহাড় থেকে নেমে আসা এই ঝর্ণার পানিতে। আর এই পানি তারা গোসলের জন্য ব্যবহার করে এবং এই পানি তারা অন্যান্য কাজে ব্যবহার করে থাকে। একদম ন্যাচারাল একটা pahari jibon।
এখন আমি যাচ্ছি এই জুম চাষের এলাকার দিকে। ত্রিপুরা সম্প্রদায়ের মানুষদের প্রধান জীবিকা হচ্ছে এই জুম চাষ। পাহাড় কেটে না, বরং পাহাড়ের সাথে মিলেই তারা এই চাষাবাদ করে থাকে। এখানে তারা চাষ করে শীতকালীন শিম, পাহাড়ি কলা, পেঁপে, আরও অনেক ধরনের সবজি। এই সবজিগুলো তারা নিজেরা খায় আর কিছু বিক্রি করে তারা সংসার চালায়। এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। দুই পাশে কাশ ফুল, এ মাঝখান দিয়ে ছোট্ট এ পাহাড়ি রাস্তা। সত্যি বলতে কি, চট্টগ্রামের এত কাছে এমন একটা জায়গা আছে যা অনেকেই জানে না। এই পথ ধরে ত্রিপুরা এক ভাইয়ের সাথে যেতে চাচ্ছি তার এক আত্মীয়র বাসায়। দেখাবো এখানকার pahari jibon। তার আত্মীয়র বাসা নাকি পাহাড়ের অনেক উপরে। তো চলুন যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে এই বাড়িঘরগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে পাশে এখানকার স্থানীয় যারা আছে এরা বসে বসে গল্প গুজব করতেছে। আর এই যে দেখুন বাচ্চারা সুন্দর দৌড়াদৌড়ি, কত সুন্দর খেলাধুলা করতেছে এখানে পাহাড়ের উপরে।
এরা দারুণ ফুর্তি। হ্যাঁ,
কত সুন্দর একটা পরিবেশে তারা খেলাধুলা করতেছে।
এই তোমার কি নাম তোমার? এই আমি একটু খেলি, আমি একটু খেলি, হ্যাঁ তোমাদের সাথে।
বাড়ির মহিলারা জুম চাষের পাশাপাশি গরু, ছাগল, এমনকি হাঁস মুরগি তারা পালন করে থাকে। আমি এখানে কয়েকজন জুম চাষির সাথে কথা বলেছি, তারা আমাকে জানিয়েছে কোন মৌসুমে কি চাষ করেন আর কত কষ্ট করে পাহাড়ের উপরে তারা ফসল ফলান। শহরে বসে আমরা যেই সবজি কিনি এর পেছনে গল্পটা কিন্তু এমনই। আগামী পর্বে দেখাবো এরকম সুন্দর পাহাড়ি রাস্তা, দুই পাশে সুন্দর কাশফুল এবং নিচ দিয়ে বয়ে গেছে সুন্দর একটা পাহাড়ি ট্রেল, আর সামনে রয়েছে এরকম সুন্দর একটি লেক এবং লেকে রয়েছে অসংখ্য অতিথি পাখি। অবশ্য এই জায়গাটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে সবাই আসতে পারে না। তো দেখানোর চেষ্টা করব এখানকার সুন্দর প্রকৃতি এবং পরিবেশ। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। বন্ধুরা, সূর্য ডোবার সাথে সাথে আজকের মতো এই Tripura Para ভ্রমণ এখানেই শেষ করতে হচ্ছে। যদি আপনাদের কাছে এই পাহাড়ি জীবনযাপন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। এমন আরও অজানা অপরিচিত জায়গা দেখতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সাথে ছিলাম আমি মুস্তফা, আর আপনারা দেখছিলেন journey of mustafa. দেখা হবে আবার নতুন কোনো জার্নিতে। আল্লাহ হাফেজ।